দু হাজার চব্বিশ সালের জুলাই মাস, সে সময়টা দেশের রাজনৈতিক ইতিহাসে হঠাৎই নতুন আলোচনার জন্ম দিয়েছিল। দেশের রাজধানী ঢাকা থেকে শুরু হয়ে সারা দেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, এমনকি মফস্বল শহরের রাস্তাঘাট, গলিপথ পর্যন্ত গর্জে উঠেছিল একটাই স্লোগানে, অধিকার চাই, বৈষম্যের অবসান চাই। দীর্ঘদিন ধরে সরকারের নানা ধরনের অন্যায় সিদ্ধান্ত, প্রশাসনের অনিয়ম, নিয়োগে দুর্নীতি আর রাজনৈতিক ছত্রছায়ায় ক্ষমতার অপব্যবহার এক ভয়ঙ্কর চেহারা ধারণ করেছিল। ফলে শিক্ষার্থী, চাকরি প্রার্থী আর সাধারণ মানুষের ক্ষোভ যখন চরমে পৌঁছালো, তখনই জন্ম নিল জুলাই বিপ্লব। আন্দোলনের আগুন একদিনে জ্বলে ওঠেনি। বছরের পর বছর ধরে শিক্ষা খাতে কোটা নিয়ে অসন্তোষ, নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস, বিসিএস থেকে ব্যাংক জব, সব জায়গায় স্বজনপ্রীতি, মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্য আর মেধার বঞ্চনা এই প্রজন্মকে ক্ষত বিক্ষত করেছিল। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন, বেকারত্বের বিরুদ্ধে মানববন্ধন, অধিকার বঞ্চিত জাতিগত ও সংখ্যালঘু শিক্ষার্থীদের আন্দোলন, এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিবাদগুলোই মিলেই তৈরি করেছিল এক অগ্নিগর্ভ পরিস্থিতি। এর সঙ্গে যুক্ত হয় রাজনৈতিক দলগুলোর দখলদারিত্ব আর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতির নামে ভোগান্তি। সব মিলিয়ে মানুষের মনে জন্ম নেয় পরিবর্তন চাই, এখনই চাই। এই ক্ষোভের মধ্যেই সামনে চলে আসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কয়েকজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ ফেসবুক পেজ খুলে একের পর এক লাইভ আর পোস্ট দিয়ে দেশের ছাত্র সমাজকে এক পতাকার নিচে নিয়ে আসে। কোনো দলীয় রং নেই, কোনো নেতার ছবি নেই, শুধুই স্লোগান, সমান অধিকার চাই, সমান মর্যাদা। ঢাকার শাহবাগ থেকে শুরু হয়ে রাজারবাগ, চট্টগ্রামে লাল দিঘির মাঠ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার, জাহাঙ্গীরনগর থেকে খুলনা, একের পর এক মিছিল আর সমাবেশে ভরে ওঠে দেশের ক্যাম্পাসগুলো।
দেশের সেরা ব্র্যান্ড মৃদুল সিএনসি ডিজাইন। আপনার কাঠের ফার্নিচার ব্যবসায় আনুন আধুনিকতার ছোঁয়া। এখন মাত্র কাস্টের দামে কিনুন ব্র্যান্ডের সিএনসি রাউটার মেশিন। আমাদের তৈরি মৃদুল সিএনসি রাউটার শতভাগ গ্যারান্টি সহ বিশ্বমানের পারফরম্যান্স, সঠিক রেটে সঠিক ব্র্যান্ড মৃদুল সিএনসি। যোগাযোগ করুন আজই। মৃদুল সিএনসি, কাটিংয়ে দক্ষতা, ডিজাইনে শ্রেষ্ঠতা।
প্রথমে সরকার এটাকে গুরুত্ব দিতে চায়নি। পুলিশি বাধা, মামলা, নেতাকর্মীদের তুলে নিয়ে যাওয়া, সবই চেষ্টা হয়েছিল আন্দোলন ভাঙার। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে যায় লাইভ ভিডিও। চোখের সামনে কাঁদতে থাকা মায়ের ছবি, গ্রেপ্তার হওয়া ছাত্রদের রক্তাক্ত মুখ, সবকিছু মানুষের মনে আগুন জ্বালিয়ে দেয়। দেশের বড় বড় বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিকরাও একে একে মুখ খোলেন। সরকারি চাপে মিডিয়া চুপ থাকলেও ফেসবুক, টুইটার, ইউটিউব হয়ে ওঠে সত্যের মঞ্চ।
এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সরকারি কার্যালয়ে কাজকর্ম বন্ধ হয়ে যায়। রাস্তায় নামা মানুষের সংখ্যা লাখ ছাড়িয়ে যায়। দেশের ভেতর থেকে কিছু আইনশৃঙ্খলা বাহিনীও নিরপেক্ষ অবস্থান নেয়। জনগণের চাপে অবশেষে সরকারের শীর্ষ পর্যায়ে পদত্যাগের ঘোষণা দিতে বাধ্য হয়। গঠিত হয় একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন, যেখানে ছাত্র আন্দোলনের কিছু মুখও জায়গা পায়, যদিও তাদের ক্ষমতা সীমিত থাকে। অনেকে এটাকে জুলাই সরকারের জন্ম বলেছেন। শুরুতে মানুষের আশা ছিল আকাশ ছোঁয়া। অনেকে ভেবেছিল এবার দুর্নীতি কমবে, মেধার মর্যাদা ফিরবে, সরকারি চাকরি হবে প্রশ্ন ফাঁস মুক্ত, স্বচ্ছতা আসবে সব নিয়োগে। নতুন সরকার কিছু প্রাথমিক পদক্ষেপও নেয়, কোটা ব্যবস্থা আংশিক সংস্কার হয়, কিছু বড় নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস চক্র ভেঙে দেওয়া হয়, ছাত্র রাজনীতির লাগাম টানা হয়, অনলাইন অফিসিয়াল পোর্টালগুলোতে বেশ কিছু সেবা ডিজিটালাইজ করা হয় যাতে দালালদের দৌরাত্ম্য কমে। তবে বাস্তবতা খুবই কঠিন। এক বছরের সব সমস্যার সমাধান সম্ভব হয়নি। যেসব সিন্ডিকেট যুগের পর যুগ ধরে দাপট দেখিয়েছে, তারা ভিন্ন রূপে আবারও মাথা তুলেছে। দুর্নীতির চক্র প্রশাসনের ভিতরেই লুকিয়ে আছে, যাদের বিরুদ্ধে বড় ধরনের শুদ্ধি অভিযান শুরু হলেও পুরোপুরি সফল হয়নি। বেকার সমস্যা এখনো দেশের সবচেয়ে বড় সংকট। লাখো শিক্ষিত যুবকের হাতে চাকরি নেই, নতুন শিল্পায়ন বা বিনিয়োগ আশামতো বাড়েনি। ফলে একদল মানুষ হতাশ, আবার একদল মানুষ এখনো স্বপ্ন দেখছে হয়তো একটু সময় লাগবে। সাধারণ মানুষের মুখে মুখে প্রশ্ন, তাহলে এই বিপ্লবের ফল কি? কেউ বলছে অন্তত ভয় ভাঙতে শিখেছি, অন্য কেউ বলছে যদি আবারও বঞ্চিত হতে হয় তাহলে আবারও রাস্তায় নামবো। অনেকে মনে করে জুলাই বিপ্লব পুরোপুরি ব্যর্থ নয়, আবার পুরোপুরি সফলও নয়। এটা এক প্রকার সতর্ক বার্তা, যে কোনো অন্যায়, বৈষম্য আর দুর্নীতি চিরকাল টিকে থাকতে পারে না। জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে দেশ এখন নতুন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে মানুষের বুকে এখনো আশার প্রদীপ জ্বলছে, অন্যদিকে আছে ভয় আর শঙ্কা। আবারও কি পুরনো চক্রগুলো সব দখল করে নেবে? সেই উত্তর এখনো স্পষ্ট নয়। তবে এক বছর আগের সেই সাহসী স্লোগানটা আজও অনেকের মনে রেখেছে, দুঃসময় কেটে যাবে, সমতা আসবে নিশ্চিত।